করোনা ভাইরাস মহামারীর সময় হাসপাতালের ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পিপিই চুরি করে অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম ইবেতে বিক্রির দায়ে একজন NHS ডাক্তার এবং তার স্বামীকে 10 মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। 46 বছর বয়সী ডাক্তার আতিয়া শেখ এবং 48 বছর বয়সী তার স্বামী উমর শেখ 2020 সালে ভাইরাস ছড়িয়ে পড়ার সময় পিপিই বিক্রি করে প্রায় 8,000 পাউন্ড উপার্জন করেছিলেন। তারা স্বীকার করেছেন যে চুরি করা গ্লাভস, ফেস মাস্ক এবং ওয়াইপস ইন্টারনেটে বিক্রি করেছেন যখন NHS এই জিনিসগুলো সংগ্রহে হিমশিম খাচ্ছিল। এই অপরাধের কথা ফাঁস হয় তখন, যখন NHS স্কটল্যান্ডের সরবরাহকারী প্রতিষ্ঠান ফেনিন দেখতে পায় তাদের পণ্য ইবেতে বিক্রির জন্য তালিকাভুক্ত করা হয়েছে। আদালতের শুনানিতে ডাক্তার আতিয়ার আইনজীবী জন স্কেলিয়ন কেসি পেইসলি শেরিফ কোর্টে বলেন, তিনি তার কাজের জন্য গভীরভাবে অনুতপ্ত। তিনি পুরো দায় স্বীকার করেন এবং এই অপরাধ যে একটি গুরুতর বিশ্বাসভঙ্গ তা স্বীকার করেছেন। 2020 সালের জুলাইয়ে NHS স্কটল্যান্ডের প্রতারণা বিরোধী বিভাগ পিপিই চুরির বিষয়টি তদন্ত শুরু করেছিল। তদন্তে দেখা যায়, চারটি ইবে অ্যাকাউন্ট থেকে পিপিই বিক্রিতে যুক্ত রয়েছে, যা আতিয়া ও ওমর শেখের সঙ্গে সংশ্লিষ্ট। পুলিশ গ্লাসগোর নিকটবর্তী থর্নলি ব্যাংকে অবস্থিত তাদের বাড়িতে তল্লাশি চালায়। 2020 সালের অক্টোবরে ওই তল্লাশিতে তারা বাড়ির এটিক থেকে 121টি গ্লাভসের বাস্ক এবং একটি মাস্কের বাস্ক উদ্ধার করেন। তদন্তে জানা যায়, তারা এক একটি বাস্ক 15 থেকে 20 পাউন্ডে অনলাইনে বিক্রি করতেন। প্রথমে ডাক্তার আতিয়া দাবি করেন তিনি পিপিই চুরি করেননি, বরং হাসপাতালের গাড়ি পার্কিংয়ে অন্য কেউ তাকে এগুলো দিয়েছিলেন। তবে সেই ব্যক্তির কোনো সঠিক পরিচয় বা প্রমাণ আদালতে উপস্থাপন করতে পারেননি। আদালতের রায়ে শেরিফ গিল বলেন, এই অপরাধটি তারা করেছেন এমন এক সময়ে যখন বিশ্বজুড়ে মানুষ আতঙ্কিত ছিল এবং দুশ্চিন্তাগ্রস্ত ছিল। NHS ছিল এক অভূতপূর্ব সংকটে। পিপিইর তীব্র সংকট ছিল পুরো বিশ্বজুড়ে। একজন ডাক্তার হিসেবে আপনি যখন জানতেন এই পিপিইগুলো আপনার সহকর্মীদের জীবন রক্ষায় কতটা জরুরি ছিল। তিনি আরও বলেন, এমন বিশ্বাসঘাতকতা সহকর্মীদের এবং জনগণের প্রতি বিরল এক ঘটনা।
আদালত সর্বোচ্চ 12 মাসের সাজা দিতে পারতেন, তবে আসামিরা আগাম দোষ স্বীকার করায় সেটি কমিয়ে 10 মাসে আনা হয়েছে। এদিকে রায়ের পরে এক প্রতিক্রিয়ায় NHS স্কটল্যান্ডের প্রতারণা বিরোধী সেবার প্রধান গর্ডন ইয়াং বলেছেন, মানুষের ভয় এবং জরুরি পরিস্থিতির সুযোগ নিয়ে অর্থ উপার্জন করা একেবারে অগ্রহণযোগ্য। এটি কেবল অর্থের ক্ষতি নয়, এটি একজন চিকিৎসকের স্বাস্থ্য সেবাকে অপব্যবহারেরও প্রতীক বটে।